চলেন একটু শোনায় দেই। আমাদের সমাজের কিছু লোক আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বোঝেন, কথায় না, বার্তায় না, চলায় না, ফিরায় না, উঠায় না, বসায় না, খাওয়ায় না, লওয়ায় না, কাজে না, কর্মে না, কোনোভাবেই বোঝা যায় না যে সে মুসলিম। কিন্তু যেখানে সরকারিভাবে লিখতে হয় ধর্ম কি, ওইখানে উনি বিনা দ্বিধায় লেখা দিয়ে আসে মুসলমান। এদেরকে বলি আমি কাগজে মুসলমান। হুজুররা তো আরেকটা শব্দ বলে, এই জন্য আমি বলি না ওইটা, আমি এইভাবে একটু ঘুরাইয়া বলি। দুজেকে যখন কাফেরদের সাথে যাবে, কেননা এখন অনলাইন সিস্টেম না, সবকিছু কি অনলাইন, ঠিক না? ব্যাংকিং বলেন, শ্যাঙ্কিং বলেন, সব অনলাইন, ঠিক না? আপনি যে লেখা দিয়ে আসলেন মুসলমান, অনলাইনে সারা দুনিয়ায় চলে গেছে। দুযোগে যখন কাফেরদের সাথে যাবে, তো একদিন একদিনের কাহিনী হবে, একদিন পর্ব আসবে, কাফেররা বলবে সারা যুগ অনলাইনে দেখা আসলাম, তুই মুসলমান, তুই আমাদের সাথে আসলি কেন? আমাদের মতো শাস্তি তোর কেন? তো ইসলাম লেখা তোর লাভটা হইল কি? তুই তো দেখলাম আইডি কার্ডের জায়গায় ইসলাম লেখা আসলি, ধর্মের জায়গায় দলিল করার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, সার্টিফিকেট নেওয়ার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, পাসপোর্ট বানাই তো ধর্মের জায়গায় ইসলাম লেখলি, চাকরির অ্যাপ্লিকেশনও ধর্মের জায়গায় ইসলাম লেখলি, যেখানেই ধর্ম লিখতে হইতো তুই চোখ বন্ধ করে ইসলাম লেখা দিতি। তোরে ইসলাম লেখা কাজে দিল কি? বস এতটুক কাফেররা বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে, জিবরিল, এই কাগজে লেখা মুসলমানগুলাকে বাইর করে নিয়ে আয়। যখন বাইর করবে এদেরকে, তো কাফেররা চিৎকার দিবে আর বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয় আমরা যদি এরকম কাগজের মুসলমান হইতাম, তাইলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হইতো। সত্য এটাই, আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। তাইলে আপনি সুখ পান তো পান কি করে, আমাকে বুঝান। যাকে যেই কাজের জন্য রাখা হইল ওই কাজ যদি না করলো, তাহলে মালিক তাকে বেতন দিবে তো দিবে কয়দিন, আপন বানাবে তো বানাবে কতক্ষণ? আপনি বলেন, যুক্তি দিয়ে বলেন আমাকে। যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিল, ওই ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু? যখন ইসলামের ছাপ নাই তো বস্তু দিয়ে আমি সুখী হব তো হব কতক্ষণ? সম্পর্ক আমাকে সুখী করবে তো করবে কতক্ষণ? সম্পর্ক আমাকে কতক্ষণ সুখী করবে বলেন? ইসলামই তো নাই আমার ভিতরে, ছাপই তো নাই। মুসলমান আমি, কিন্তু ইসলামের ছাপ নাই। এই জন্যই আমার প্রথমে কথাটা এটাই ছিল যে সব আছে কিন্তু দেখতেছি কিছুই নাই। সুখের আসবাব সব আছে কিন্তু কারো জীবনে সুখ নাই। যুবকদেরকে দেখলে দেখা যায় জীবনে সুখ নাই।